ও আচ্ছা, এ তাহলে এইটার ডর্জন কত?
মনে এটা ওই যে উনত্রিশশো টাকা ধরবো।
উনত্রিশশো টাকা ডর্জন না? আর এই যে এই কালারটা দেখছি ভাই, এই ডর্জনটা কত?
জি জি,
এটার
এটা আপনার ধরা যাবে পঁচিশশো টাকা ডজন, বুঝছেন?
পঁচিশশো টাকা ডর্জন।
মাল সুন্দর, এই যে কালার দেখেন, সরাসরি কালার দেখেন সরাসরি।
আর এটার ডর্জন কত? ওরে ভাই সরাসরি কালার দেয় না, এটা দুইটা কালার হবে না, চারটা কালার হবে না?
জি জি জি, চারটা কালার, এরা এরা চারটা বোন, জন্মের পর থেকে চারটা বোন।
আরে ভাই এই এটার ডর্জন কত ভাই?
এটা ধরা যাবে আপনার চারশো টাকা জোড়া, আটচল্লিশশো টাকা ডজন।
আটচল্লিশশো টাকা ডর্জন না?
জি জি জি, সারা বাংলাদেশি মিম সুপারের নাম জানে, যারা বিক্রি করছে জানে, মাল পরিষ্কার, বুঝছেন?
আচ্ছা, এটা তো দেখাইছি না। হুম, একবারে পরিষ্কার মানে ভাই আমার দোকান, আমি তো ভিডিও করতে আসি ভাই আপনার দোকান দেখা ভাই, পছন্দ দেখ, কালেকশন দেখা ভাই, ঠিক আছে।
পরিষ্কার আছে ভাই, আমি আমি বুঝতে পারছি, বুঝছেন?
আচ্ছা, আমি তো এটা বুঝতে পারছেন।
জি, এটা ডজন ধরা যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই এইটার ডর্জনটা কত বলেন? পাঁচ হাজার পাঁচশো টাকা না এই ডর্জন?
জি
আচ্ছা, আমরা যেহেতু ডর্জন বেশি এই জন্য আমরা ডর্জনটাই দেখাই মানুষের।
জি জি, প্রত্যেকটা মাল কিন্তু ডজন দিব না, দুই কালার মিলিয়ে দিব। ডজন চাইলেও দেওয়া যাবে, দুই ডজন চাইলেও দেওয়া যাবে, আর প্রত্যেকটা কালার দিব।
আমার তো আমার সুবিধা তো হবে ডর্জন নিলে সুবিধা, তাই না?
হ্যাঁ, আমার ডজন দুই কালারের সেট সেট করা থাকে।
কিন্তু সে যদি কালার চায় দিয়ে যাবে, আর কালার না চাইলে নাই।
হ্যাঁ, কালার যে কোনো যে কোনো কালারই দেওয়া যাবে।
এক কালার চাইলে এক কালার দিতে পারবেন না?
এক কালার চাইলেও দিতে পারবো, ডজনও দিতে পারবো।
আচ্ছা, এইটার ডর্জন কত?
এটা ডজন ধরা যাবে আপনার পাঁচচল্লিশশো টাকা ধরা যাবে, তিনশো পঁচাত্তর টাকা জোড়া পড়বে
পাঁচচল্লিশশো টাকা ডর্জন।
ডজন।
আমরা ভাগ দিয়ে নেবেন, যারা দেখবেন নেবেন, এরা ভাগ দিয়ে নেবেন যে কত কত করে পড়ে নাকি।
জি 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 জি,
তাহলে ওই যে পিস, হুম, এতে আমাদের কাছে এই যে এই ধরনের, এই যে এটার ডর্জন কত?
আমি ডজন আমাকে একশো টাকা করে লাভ দিলে হবে।
এটা
এটা আপনার বাইশশো টাকা ডজন ধরা যাবে, বাইশশো টাকা, হ্যাঁ, একশো তিরাশি টাকা পড়ে।
বাইশশো টাকা ডর্জন না?
আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা হলে তিন হাজার টাকা ডজন পড়ে।
এটা ডর্জন তিন হাজার টাকা ডর্জন না?
জি, এটা আপনার ওই যে একশো নব্বই টাকা ধরা যাবে, বাইশশো আশি টাকা ডজন ধরা যাবে।
এটার ডর্জন বাইশশো আশি টাকা ডর্জন না?
জি জি, এটা খুব বাণিজ্য মেলায় খুবই মনে করেন রানিং প্রোডাক্ট বর্তমানে।
বাণিজ্য মেলায় কিন্তু আমার যারা ভিউয়ার আছেন তারা কিন্তু দেখছেন এগুলোর দাম কেমন। আমি কিন্তু একটা ওই ভিডিও করছিলাম জুতার, তারা কিন্তু দেখছেন, অনেকজনই বলছেন অনেক দাম, অনেক দাম।
হ্যাঁ, এগারোশো টাকা বিক্রি করে বাণিজ্য মেলায়।
হ্যাঁ, দেখেন তো তাহলে ভাই মেলায় মানে কি অনেক কমে বেচে, কিন্তু সেখানেই বেশি বেচে, দেখছেন <laughs> না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে এইগুলো ডর্জন কত
এগুলো আপনার দুই হাজার টাকা, হ্যাঁ ডজন।
ডর্জন? এটা কয়েকটা ডিজাইন হবে না, কালার হবে?
জি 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 জি,
হ্যাঁ আচ্ছা, আর এই এলোর ডর্জন কত?
এগুলো ধরা যাবে আপনি তিন হাজার টাকা ডজন।
তিন হাজার টাকা ডর্জন না?
জি, এটা ডজন তিন হাজার টাকায়, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, হ্যাঁ তিন হাজার।
এটার ডর্জন তিন হাজার টাকা। এগুলো এগুলো সেম না? আচ্ছা, আর এগুলোর ডর্জন কত?
এটি ধরা যাবে তিনশো পঞ্চাশ, হ্যাঁ পাশেরটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ হলে ডজন বিয়াল্লিশশো টাকা পড়ে, এটা বিয়াল্লিশশো টাকা।
ডর্জন ডর্জন কত? ডর্জন বিয়াল্লিশশো টাকা। আর এটার ডর্জন বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা ডর্জন না?
জি
আচ্ছা, আমরা ডর্জন বলছি, ডর্জনের কারণ আমরা ডর্জন ছাড়া বিক্রি করতে পারি না, এই জন্য আমরা ডর্জনটা বলে দিচ্ছি নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা, তারপরে এই যে এটা দেখছি, এটা ডর্জন কত?
এটা আপনি ধরা যাবে বাইশশো টাকা ডজন, একশো তিরাশি।
বাইশশো টাকা ডর্জন। আর এটা সেম না?
এটি একশো আশি টাকা। হ্যাঁ, জি জি জি, একশো আশি টাকা জোড়া, বাইশশো একুশশো ষাট টাকা ডজন।
একশো আশি টাকা ডর্জন না? এই জোড়া ডর্জন কত? ডর্জন না?
জি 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 জি, এটি তিন হাজার টাকা ডজন, তিন হাজার টাকা।
এগুলো সেম না? এগুলো ডর্জন তিন হাজার। এগুলো
এগুলো আপনার চারশো টাকা জোড়া, আটচল্লিশশো টাকা ডজন, কানমাল।
আটচল্লিশশো টাকা ডর্জন।
হ্যাঁ,
আর এই যে এগুলো দেখছি উপরে, এগুলো
এগুলো দুশো ষাট টাকা ডজন, আপনার একত্রিশশো বিশ টাকা।
ডর্জন একত্রিশশো বিশ টাকা না?
জি জি।
আপনার কাছে টাকা নাই, আমি বলবো আপনার কাছে টাকা আছে ভাই। এই বাজারে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সবার কাছে মোটামুটি আছে। যদি ব্যবসা করতে চান, ব্যবসার চিন্তা ভাবনা থাকলে আপনার কাছে এই কয় টাকা আছে আমি মনে করি। তাহলে আপনি, আমি মনে করি এই জুতার উপরে এই টাকাগুলো ইনভেস্ট করেন, তাহলে কিন্তু আপনি এই ভাইদের দোকানে আসেন, এসে এখান থেকে কিছু জুতা নেন। আপনার যদি দোকান না থাকে, আপনি রাস্তার সাইডে বসে বিক্রি করেন, তাতেও কিন্তু ভালো লাভ। ঠিক আছে, আসেন বিক্রি করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।